আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের জন্য আছে এক গুরুত্বপূর্ণ আলোচনা। আদম আলাইহিস সালাম থেকে মানবজাতির সৃষ্টি নাকি বানর থেকে? আগের ভিডিওতে আমরা এই বিষয়ে বিশদভাবে আলোচনা করেছি, আর আজকের ভিডিওটি সেই ধারাবাহিকতার দ্বিতীয় পর্ব। এই সত্য জানার জন্য আমাদের সাথে থাকুন এবং পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম মানুষ ও আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ অফুরন্ত জ্ঞান ও অসীম যোগ্যতা দান করেন এবং বিশ্বজগতে আল্লাহর খেলাফত পরিচালনার মহান মর্যাদায় অভিষিক্ত করেন। সেই সঙ্গে দয়াময় সৃষ্টিকর্তা সকল সৃষ্টি বস্তুকে মানুষের অনুগত করে দেন, লোকমান ৩:১২০, এবং সবকিছুর ঊর্ধ্বে মানবজাতিকে শ্রেষ্ঠত্ব দান করেন, ইসরা ১৭৭০। তাই জিন ফিরিশতাদের আদমের সম্মানে সিজদা করার নির্দেশ দেন মহান আল্লাহ। ফিরিশতারা নিঃসংশয়ে সে নির্দেশ মেনে নেয়, কিন্তু অভিশপ্ত ইবলিস অহংকারের আগুনে দগ্ধ হয়ে আদেশ অমান্য করে। তার অন্তরে ঈর্ষা জন্ম নেয়, কারণ সে আদমের উচ্চ মর্যাদাকে মেনে নিতে পারেনি। অথচ সে ছিল বড় আলেম, ছিল নিরন্তর ইবাদতকারী। এতটাই যে জিন জাতির হওয়া সত্ত্বেও সে ফিরিশতাদের সান্নিধ্য লাভ করেছিল এবং তাদের নেতা হয়েছিল। কিন্তু তার অহংকার ও ঈর্ষা তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়। সে আল্লাহর আজ্ঞা অমান্য করে এবং চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যায়। বাক্কারাহ ২:৩-৪। এই ঘটনায় এক চিরন্তন সত্য স্পষ্ট হয়ে যায়, শুধু ইলম, জ্ঞান মানুষকে মর্যাদাশীল করে না, বরং তাকওয়া, আল্লাহভীতি ছাড়া জ্ঞান মূল্যহীন। এজন্যই এক আরবি কবি আবেগ ভরে বলেন, যদি তাকওয়া বিহীন ইলমের কোনো মর্যাদা থাকত, তবে ইবলিসই হতো আল্লাহর সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ। কিন্তু না, ইলম তখনই প্রকৃত মর্যাদা পায় যখন তা বিনয়, আনুগত্য ও আল্লাহভীতির সঙ্গে যুক্ত হয়। অহংকার, হিংসা ও অবাধ্যতা কেবল ধ্বংসই ডেকে আনে, যেমনটি ইবলিসের ক্ষেত্রে হয়েছিল।